আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তোমাদের স্বাগতম। গত ক্লাসে আমরা ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারের যুক্ত ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা করেছি। ওই চ্যাপ্টারের এখন আমরা হচ্ছে শেষের দিকে শেষের দিকে তোমাদের যে টপিকটি রয়েছে সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন, সন্ধি। এই নিয়ে হচ্ছে বিস্তারিত অনেক ব্যাপক আলোচনা রয়েছে, বাট তোমাদের বইয়ে যেটুকু আছে আমি ওইটুকুই হচ্ছে বুঝিয়ে দিচ্ছি। আর এই নিয়ে যদি তোমরা ডিটেলসে ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ধ্বনি পরিবর্তন, সন্ধি। ধ্বনি পরিবর্তনটাই হচ্ছে মূলত সন্ধি। আচ্ছা দেখো, পূর্বের এবং পরের ধ্বনির প্রভাবে ধ্বনির যে পরিবর্তন হয় তাই হচ্ছে ধ্বনি পরিবর্তন। যেমন এক যোগ টি, একটি। একটি শব্দের পূর্বের ধ্বনিটি হলো এ আর পরের ধ্বনিটি হলো ই। একটু খেয়াল করো, এক যোগ টি এই অংশ, এই শব্দটির মধ্যে একে আমরা কি বলেছি? এ আর টি দুইটা মিলিয়ে কি হয়েছে? একটি। এই একটি শব্দের পূর্বের ধ্বনিটা হচ্ছে এ আর পরের ধ্বনিটা হচ্ছে ই, টি, ই আসে, তাই না? আচ্ছা, স্বরধ্বনি দুটি উচ্চারণের দিক থেকে এক শ্রেণীর নয়। এ হলো নিম্ন মধ্য স্বরধ্বনি আর ই হলো উচ্চ স্বরধ্বনি। চ্যাপ্টারের একদম প্রথম দিকে আমরা পড়েছিলাম যে জিভের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে চার ভাগে ভাগ করা হয়েছে। কি কি বলতো, মনে আছে তোমাদের? উচ্চ, নিম্ন, তারপর হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি। এই চারটা ভাগে হচ্ছে জীবের উচ্চতা অনুযায়ী স্বরধ্বনিকে ভাগ করা হয়েছে। এই চারটা ভাগের মধ্যে যেই যেই স্বরধ্বনিগুলো রয়েছে সেগুলো আমরা পড়েছি। তার মধ্যে দেখো এইটাই বলেছে যে একটি শব্দে আমরা যে উচ্চারণ করছি এ যে ধ্বনিটি, এটি হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি আর ই ধ্বনিটি হলো উচ্চ স্বরধ্বনি। আর এভাবেই এ যোগ ই মিলে কি হয়েছে? এ হয়েছে। এভাবে কি হয়? ধ্বনি পরিবর্তিত হয়। দেখো ফার্স্টে ধ্বনিটা ছিল এ, তারপর ছিল ই, এবং সেটা একদম পরিবর্তিত হয়ে কি হয়েছে? এ হয়েছে। তাহলে কি হয়েছে? ধ্বনির পরিবর্তন হয়েছে না? তার মানে এটাই বলছে যে এই পরিবর্তনটা শুধুমাত্র কিসের ক্ষেত্রে হবে? সন্ধির ক্ষেত্রে, তাই না? সন্ধির ক্ষেত্রে। তাহলে আমরা কি জানলাম? সন্ধির ক্ষেত্রে কিসের পরিবর্তন হয়? ধ্বনির পরিবর্তন হয়। সন্ধি শব্দের অর্থ কি? মিলন। অর্থাৎ দুটি ধ্বনি মিলে একটা ধ্বনি হয়। তার মানে দুইটা ধ্বনি পরিবর্তিত হয়ে কি হয়? একটা ধ্বনি হয়। এটাই হচ্ছে মূলত ধ্বনির পরিবর্তন, যেটা হচ্ছে সন্ধি। আর সন্ধি শব্দের অর্থ কি? মিলন। মহাযোগ আকাশ, তাহলে কি হলো? মহাকাশ। তাহলে দেখো এই যে মহাকাশ, এটাকে আমরা যদি ভেঙে বলি তখন কি হবে? মহাযোগ আকাশ। তাহলে দেখো মহা আ ধ্বনি আসছে, তাই না? তাহলে দেখো একটু খেয়াল করো, আ আসছে।
প্লাস দেখো আকাশ, আকাশের ক্ষেত্রে কি আসছে? আ। তাহলে কি হয়েছে? আ আ মিলে কি হয়েছে বলো তো? তাহলে দেখো মহাযোগ আকাশ, মহাকাশ। তারপর দেখো দিগন্ত, দিক যোগ অন্ত। তোমরা ঠিক এই পার্টটাতে আসো, দেখো বিদ্যালয়, হ্যাঁ শব্দে আমরা দেখতে পাই বিদ্যা যোগ আলয়। সন্ধি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরসন্ধি আর একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। তাহলে আমরা একটু দেখি স্বরসন্ধি কি এবং ব্যঞ্জন সন্ধি কি। স্বরসন্ধি হচ্ছে ধ্বনির পরিবর্তন বা মিলন যখন স্বরধ্বনির মধ্যে হবে, তার মানে কি স্বরধ্বনি কোনগুলা? স্বরবর্ণ। স্বরবর্ণ কয়টা বলো তো? স্বরবর্ণ হচ্ছে এগারোটা, স্বরধ্বনি হচ্ছে ষাটটি। তার মানে ওই যে ষাটটি স্বরধ্বনি রয়েছে, এই স্বরধ্বনির মিলনের ফলে ধ্বনির যে পরিবর্তন হবে সেটাই হচ্ছে স্বরসন্ধি। নেক্সট দেখো ব্যঞ্জন সন্ধি। স্বরস স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি, ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনি ও ব্যঞ্জনধ্বনি মিলে যে সন্ধি হবে তা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধিতে দুইটা স্বরধ্বনি মিলে কি হয়েছে? আ হয়েছে, হিত যোগ অহিত, হিতাহিত। নেক্সট দেখো ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধিতে আমরা পড়েছি এটা স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি হতে পারে, ব্যঞ্জনধ্বনি আবার স্বরধ্বনি হতে পারে, আবার ব্যঞ্জনে ব্যঞ্জন হতে পারে। ওকে, তাহলে উদাহরণ দেখলে আমরা বুঝতে পারবো। দেখো এখানে দেওয়া আছে মুখ যোগ ছবি, মুখচ্ছবি। তাহলে দেখো মুখ লিখতে আমরা কি বলি? অ আসে, তাই না? ছবিতে ছ, তাহলে অ যোগ ছ। উত যোগ চারণ, উচ্চারণ। এখানেও দেখো উত, এখানে কি আসছে? খণ্ডেতকে, এখানে কি বলা হয়েছে? ত উত। আমরা খণ্ডেত কি উচ্চারণ করি? করি না, আমরা কি উচ্চারণ করি? ত। তো দেখো ত যোগ চ, তাহলে ত চ দুইটাই কি ব্যঞ্জন ধ্বনি, দুইটা ব্যঞ্জন ধ্বনি মিলে কি হয়েছে? ব্যঞ্জন সন্ধি। ওকে, স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি ছাড়াও আরেকটা সন্ধি আছে যেটাকে বলা হয় বিসর্গ সন্ধি, যেটা তোমাদের এখানে আলোচনা করা হয়নি। তাহলে আমরা জানবো যে মূলত সন্ধি হচ্ছে তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং হচ্ছে বিসর্গ সন্ধি। ওকে, নেক্সট দেখো তোমাদের এইখানে হচ্ছে শুধুমাত্র স্বরসন্ধি নিয়ে আলোচনা করা হয়েছে। সো যেহেতু তোমাদের এখানে স্বরসন্ধি নিয়ে আলোচনা করেছে, তো এই পার্টটাই হচ্ছে আমি তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি।
স্বরসন্ধিগুলো চেনার কিছু রুলস রয়েছে, সেই রুলসগুলি হচ্ছে তোমাদের সঙ্গে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এক নম্বর রুল, ফার্স্টেই দেখো, তার আগে একটু বলে নেই, তোমাদের এক্সামে হচ্ছে যেভাবে সন্ধি থাকবে, তোমরা ভেবো না যে, যেমন একটু খেয়াল করো ফার্স্টে কি লেখা আছে নবান্ন, তোমরা ভেবো না যে তোমাদের এটাকে যদি আমরা বিচ্ছেদ করি তাহলে দেখো কি হবে, নবযোগ অন্ন। তোমরা ভেবো না তোমাদের এক্সামে হচ্ছে নবযোগ অন্ন এইটা দেওয়া থাকবে, সো ভুল, এটা হচ্ছে তোমাদের দেওয়া থাকবে না, তোমাদের এই যে এইরকম দেওয়া থাকবে, নবান্ন, সূর্যাস্ত, হিমালয়, গ্রন্থাগার, এইভাবে হচ্ছে শব্দ দেওয়া থাকবে এবং তোমরা হচ্ছে এগুলো কি করবে, সন্ধি বিচ্ছেদ করবে। সো দেখো প্রথম রুল হচ্ছে যদি দেখো কি থাকে, আকার থাকে, আকার থাকে। দেখো এখানে কি আছে? আকার আছে, নবান্ন আকার আছে। তারপর দেখো সূর্যাস্ত আকার আছে, হিমালয় আকার আছে। হবে অযোগ অ হতে পারে, আবার হচ্ছে আ যোগ আ হতে পারে, কিংবা অযোগ আ হতে পারে, বা হচ্ছে তোমার আ যোগ অ হতে পারে। যেটাই, এটা হচ্ছে তুমি বিচ্ছেদ করার পর তুমি বুঝতে পারবা। তার ফার্স্টেই দেখো নবান্ন। সো আমরা এটাকে এই চারটার যে কোনো একটা দিয়ে হচ্ছে এটাকে বিচ্ছেদ করব। তাহলে দেখো নবান্ন আমরা কিভাবে লিখব? নবযোগ অন্ন। দেখো তাহলে আমি বিচ্ছেদ করি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে আমি নবা কেন লিখিনি বা এখানে আন্ন কেন লিখিনি, যেহেতু আ যোগ আ আছে। আচ্ছা তাহলে দেখো শুধু সন্ধি বিচ্ছেদ করলেই তো হবে না, তোমাদের শব্দটা কি রাখতে হবে? ঠিক রাখতে হবে, শব্দের অর্থটা ঠিক রাখতে হবে। তাহলে দেখো নবা, এটা কি কিছু হয়? তো কিছু হয় না। কিন্তু নব বলতে এখানে কি বোঝানো হয়েছে? নতুন। অন্ন বলতে কি বোঝানো হয়েছে? চাল। তাহলে দেখো এই দুইটা মিলে কি হয়েছে? নবান্ন। নবান্ন মানে একটা কি উৎসব না? আমরা বলি না নবান্ন উৎসব। তারপর দেখো সূর্যাস্ত, দেখো সূর্য কি আসছে? অ আসছে, যোগ অ আসছে, তাহলে অ যোগ অ মিলে কি হয়েছে? আকার হয়েছে, সূর্যাস্ত। তাহলে দেখো আমরা এটাকে সূর্যা বলতে পারি না কিংবা আস্ত বলতে পারি না, তাই না? সূর্যা, সূর্যা কি কিছু হয়? তাহলে কি হবে? সূর্য। সো তোমরা যখন বিচ্ছেদ করবে তখন দেখবে যে অর্থ ঠিক রাখতে হবে, অর্থ পরিবর্তন করা যাবে না, তাই না? ওকে, তারপর দেখো হিমালয়, হিমালয় হবে হিমযোগ আলয়। ওকে, হিমযোগ আলয়, তাহলে হিমের কি আসে? অ যোগ আ মিলে কি হয়? আলয়, হিমালয়। গ্রন্থাগার হচ্ছে গ্রন্থাগার, গ্রন্থযোগ আগার, তাহলে এই দুইটা মিলে কি হয়েছে? গ্রন্থাগার, আকার হয়েছে, তার মানে অ যোগ আ মিলে কি হয়েছে? আকার, গ্রন্থাগার। তারপর দেখো তথাপি, তথা আ যোগ অ মিলে কি হয়েছে? আকার। তাহলে তুমি যদি এটা মনে রাখো আ যোগ অ মিলে আকার হয়, তাহলে তোমরা কখনোই মনে রাখতে পারবে না। তো তোমাদের মনে রাখতে হবে যদি আকার থাকে তখন তোমরা হচ্ছে অর্থ অনুযায়ী এটাকে সাজাবে। নেক্সট রুলে আসো। নেক্সট রুল দেখো অতীত, রবীন্দ্র, পরীক্ষা, মানে কি আছে? প্রত্যেকটাতে ইকার আছে। যদি কোনো শব্দে ইকার থাকে তখন কি হবে? ইকার, রস্বীকার বা হচ্ছে দীর্ঘিকার থাকে। রস্বীকার বা যদি দীর্ঘিকার থাকে তখন তুমি এটাকে কিভাবে সাজাবে? তখন হয় ই হবে, ই যোগ ই হবে, বা হচ্ছে ই রস্বই যোগ দীর্ঘই হবে, বা হতে পারে রস্বই যোগ দীর্ঘই যোগ রস্বই, বা দীর্ঘই যোগ দীর্ঘই, বা রস্বই যোগ রস্বই। তাহলে দেখো এটার বিচ্ছেদটা আমরা কিভাবে করব?
অতি যোগ ঈদ। তাহলে দেখো অতি কি আসছে? রস্বই যোগ রস্বই, তাহলে কি হবে? অতীত। ওকে, তারপর দেখো রবীন্দ্র, রবি যোগ ইন্দ্র, রবি যোগ ইন্দ্র। তারপর দেখো পরীক্ষা, পরীক্ষা আমরা কিভাবে লিখি? পরি যোগ ইচ্ছা যখন লিখবো তখন আমরা কিভাবে লিখি বলতো? এইভাবে ইচ্ছা, পরি যোগ ইচ্ছা। তাহলে এখানে কি আসছে? রস্বই যোগ দীর্ঘই মিলে কি হয়েছে? ইকার হয়েছে। আমাদের বইয়ে দেওয়া আছে তাই আমি আর দেখাচ্ছি না। নেক্সট দেখো, নেক্সট দেখো যদি কোনো শব্দের মধ্যে একার থাকে, দেখো একার, দেখো এখানে কি আছে? শুভেচ্ছা, স্বেচ্ছা, অপেক্ষা, এরকম অসংখ্য আছে, বুঝছো? এরকম অসংখ্য আছে, বুঝতে পেরেছো? সো দেখো যদি একার থাকে তখন কি হবে বলতো? প্রথমে অ অথবা আ হবে, যোগ কি হবে? রস্বই অথবা দীর্ঘই। তাহলে দেখো আমরা একটু বিচ্ছেদটা করি, শুভ যোগ ইচ্ছা। তাহলে দেখো শুভ যোগ ইচ্ছা কি আসছে? অ আসছে, আর এখানে কি আসছে? ই আসছে। তাহলে দেখো অযোগ ই মিলে কি হয়েছে? একার হয়েছে। ঠিক একইভাবে সবগুলা দেখো স্বেচ্ছা, এটা হবে সযোগ, তারপর দেখো অপেক্ষা, অপ ইচ্ছা, নরেশ, নর যোগ ইস, নরেশ। ওকে, এইভাবে তোমরা বাকিগুলো তোমাদের বইয়ে দেওয়া আছে। আশা করছি এই নিয়ে তোমাদের এই সন্ধিতে আর কোনো প্রবলেম হবে না। এই যে ফার্স্টে আমরা আকার দিয়ে নবান্ন, সূর্যাস্ত, হিমালয়, আকার থাকলে সেখানে হবে অযোগ বা আযোগ বা অযোগ, এটা তো আমরা লিখেছি, অর্থ অনুযায়ী বসিয়েছি, তাই না? অর্থ অনুযায়ী, যেমন নব, এটাকে আমরা নবা লিখবো না, নব লিখবো। সূর্যকে আমরা সূর্যা লিখবো না, সূর্য লিখবো। তো অর্থ অনুযায়ী আমরা এটা বসিয়েছি। হুম, ওকে। এবার দেখো এই পার্টটিতে এই যে আমরা বললাম দীর্ঘই থাকলে, দীর্ঘই থাকলে ইকার থাকলে সেখানে আমরা কি বসবো? রস্বই অথবা দীর্ঘই। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই পার্টটা, এই দুই নম্বর রুল এবং তিন নম্বর রুলে এই যে একার থাকলে শুভেচ্ছা, একার থাকলে আমরা কি দিয়েছি? ইচ্ছা দিয়েছি, রস্বই দিয়েছি এবং দীর্ঘই দিয়েছি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কখন আমরা রস্বই দিব, কখন আমরা দীর্ঘই দিব, তাই না? তো দেখো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য আছে যেটা তোমরা লিখে রাখো। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে যদি ইচ্ছা আর হচ্ছে ইস থাকে। দেখো ইক্ষা আর হচ্ছে কি থাকে? ইক্ষা এবং ইস থাকে। যদি ইক্ষা ইস থাকে তাহলে আমরা দীর্ঘই ব্যবহার করব। আর ইক্ষা ইস ছাড়া বাকি যা কিছু আছে সব কিছুতে আমরা কি ব্যবহার করব? হ্রস্ব ই ব্যবহার করব। দেখো এখানে যে আমরা লিখেছি অপেক্ষা, তাহলে এখানে কি আসছে? ইক্ষা, এই কারণে আমরা একটা কি দিয়েছি? দীর্ঘই। তারপর দেখো নরেশ, এখানে কি এসেছে? ইস এসেছে, তা এই কারণে আমরা কি দিয়েছি? নরযোগ ইস, দীর্ঘই দিয়েছি। এই ইস এবং ইক্ষা ছাড়া, ঠিক এই ক্ষেত্রেও ওকে, ইস এবং ইক্ষা ছাড়া বাকি যা কিছু আছে সব কিছুতে আমরা কি ব্যবহার করব? হ্রস্বই। ওকে, বিশেষ দ্রষ্টব্য, বিশেষ দ্রষ্টব্য আমরা লিখে রাখি, ইক্ষা এবং ইস ছাড়া বাকি যা কিছু আছে সব কিছুর মধ্যে কি হবে? হ্রস্বই হবে। ওকে।